আমার নানির বাড়ি তোমার ওর বাড়ি হইব কেমনে?
তোমার মারে আমি বিয়া করছি এর লেগে হইছে,
কিতা করছো?
তোমার মার আমি শাদি করছি বিয়া করছি এর লেগে আমার হইছে ওর বাড়ি, তোমার হইছে নানির বাড়ি।
দেখো যেন কারবারটা, তুমি আমার মারে কেন বিয়া করছো?
বাবা রে আমি কই তুই বুঝ, আমি যখন তোর মারে বিয়া করছি, তোর মা এক আব্বেতে একটা ফুরিয়া আসিন, তোর মা আসিন নাই সময় আব্বেতে ফুরিয়া আমি পছন্দ করিয়া আমার পছন্দ হইছে আমি বিয়া করছি। বিয়া করার পরে তোর মা হইছে আমার বউ, তোর হইছে আমার হইছে ওর বাড়ি, তোর হইছে নানির বাড়ি। কোন সময় হইছে জানোস নি? বিয়া করার লগে লগে তো তুই হয়ে গেছস গানা। বিয়া করার পরে তুই জন্ম নিছস না, তখন তোর হইছে নানির বাড়ি আর আমার হইছে ওর বাড়ি। ওইটা ওই আমার ওর বাড়ি যেটা, এটাই তোর নানির বাড়ি।
দেখো যেন কারবারটা, তে তুমি আর কোনো আনো আসলে আপনার নানি বাড়ি কেন বিয়া করছো?
গাদার করে কথা বারবার একটা কথা কো, তোর কইছি না তোর মার বলে বিয়া করছিলাম, তোর মার বিয়া হইছিস না, তোর নানির বাড়ি আসিনি সময় ই কথা লেগে নি ডাক্তার আমারে।
মাত্র তুমি কই যাও আবার?
তোমার শুটিং দেখতাম না হারিয়া হারিয়া,
তে তুমি আমি তো আসল কথা কইছি না কোনো।
আবার আসল কথা বাহির হইছে। কোন আমি আসল কথা অন্য লই আমি
তে ইয় তুমি তো বিয়া করে লিছ,
তে কিতা মনে হয় দেখা মনে হয় কিতা আমি বিয়া শাদী করছি না, আমি বিয়া না করলে তুই জন্ম নিলে
তে তুমি যখন বিয়া করে লিছ তে আমার এখন একটা বিয়া করাও।
কিতা করাইতাম আমি তোর কিতা লাগি বুঝলা গেছিস গা।
বিয়া তুমি
আয়
ও বাপ তুই
তে বাপ যদি লাগি এমন ভাবে কইতাছস তোমার আলা দুলাবাইরে কইতাছ আমার একটা বিয়া করাও, বিয়ার কথাটা অন্তত পক্ষে বন্ধু বান্ধবদের তো খোয়াইতে পারতে পারতে না,
ও বন্ধু বান্ধব দেখো লাভ নেই, কুড়াই দেবে এখন ফারে লাভ নাই, যা কব এখন ডাইরেক্ট ডাইরেক্ট অ্যাকশন।
ডাইরেক্ট করতে করতা। আর এখন কুড়া দেখে বেগুন পারতা, এখন বাপ বুড়ো হয়ে গেছে গা না, বাপে বুড়া বাপে বাইলা বড় বানাই লাইছে, হাত তো লম্বা লম্বা হয়েছে গা, এখন বড় হয়ে গেছে গা, এখন কুড়া বেগুন ফারন লাগতো না, নিজে নিজে করে লাইবা। বিয়া শাদী এখন করে যেতাম না, সময় আমি করামো যা।
বিয়া করাইলে করাও, না করাইলে নাই।
বাবা রে তুই অন খাম কাজ করস না, তোর যে যাচ্ছে এরা কোনো বিড়ি তোর দ্বারা বিয়া শাদী দিত না যা।
আমার চেহারা কি তোমার থেকে খারাপ নিতে?
আমার চেহারা আমার আমার তোর চেহারা আমার তো খারাপ না, কিন্তু আমার মতো নয়, আমার চেহারা তো সুবিধার না, এর লেগে আমিও বিয়া করছি খুব কষ্ট করিয়া। তোর দ্বারা চেহারা একটু সুন্দর হোক, একটা কাম কাজ করার পরে বিয়া দিমু, তোর কোনো বিড়ি পছন্দ করতো না,
এ বউ পছন্দ করছি তুমি জানো, তুমি যদি করাও তো করাও, নাইলে বাদ দাও, আমি নিজের বউ নিজে দেখ মানে দেখো।
নিজের বউ নিজেই দেখবে।
ও
দেখলা
দেখা লাগছে আমি বিয়া করে এলাম, দেখবা বিয়া করে এলাম।
বিয়া করতে করে লেবে, ফুরি ছাড়া বিয়া করে লেবে তুই, তোর কোন পছন্দ আছে?
এইটা দেখা আছে, এইটা পছন্দ পছন্দ করা ওই
ইন্না লিল্লাহি রে, কার ফুরির জানি টাটাটা পড়ছে, কেটারে কার ফুরি নাম খ
এই ভুরি নাই লাগলা বেটি।
গাদা। তুই আইপেতে বলা বেটি রেখে বিয়া করতে, বেটি কেডা কার মা?
এই তোমার মা,
এই আমার মা তোর কিটা লাগে?
তোমার মা আমার বউ, ইয়া বউ বলে ইয়া দাদি।
তা আমার মা যদি দাদি লাগে, দাদি রেখেও বিয়া করে, আমার মা রেখে বিয়া করতে বেকাদার ঘরের গাদা।
তুমি তো আমার মারে করছো।
প্রতিশোধ নিতে তে তোরে যতক্ষণ গলা ভাঙ্গা চিল্লাই চিল্লাই কইতাছি, আমি যখন তোর মারে বিয়া করছি তোর মা কেউর বউ আসিন না, কেউর মা আসিন না।
ও
আর আমার মা তো আমার মা, আমার আব্বার বউ, তোর দাদি বুড়া বেটির কেন বিয়া করতে দুদিন পরে যাবো মরিয়া। তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে দেখি একটা মেয়ে বিয়া করাম, আমার মারে বিয়া করেন লাগতো, বিয়া করানো লাগতো না।
বাবা, ইয়া তুমি যে ভালো বিয়া করছি বালা, তোমার বয়স কত?
ভালো একটা প্রশ্ন করছিস। আমি যখন বিয়া করছি আমার বয়স আছেন পঁচিশ।
হ্যাঁ তে আমারও তো পঁচিশ।
তোর তো পঁচিশ ওখানে না, আমি এখনো পঁচিশে বয়ে রয়েছি নিতিয়া। আমি যখন করছি তখন বয়স আছেন পঁচিশ, আমি তখন পঁচিশ না, আমার সাতচল্লিশ বছর এখন। আর তোর যে বয়স পঁচিশ হয়েছে আমি বুঝছি, তোরে যে বিয়া শাদী করেন লাগবে এটাও বুঝছি, আমি সম বুঝা বিয়া শাদী করামু যাই
তে তুমিও তো আগে ওই লাগে একসাথে হইলো দুজনে ফুটবল খেলতাম গিয়া।
না। এখন তো একসাথে লাগে না, কতখান বেশ কম হয় তুমি ফুটবল খেলতাছো আলা দুলাভাইয়ের মতো কথা কইতাছো। আর যদি একসাথে কইতাম হইতাম তে তো তুমি কিতা জানি করলা আল্লাহ জানে।
তোমার হলে ফুটবল খেললে গিয়ে মজা হইল, খালি সরাইলাম খালি সরাইলাম হয়
অদে আমার ভাও জুতাটা দেখছিস নি?
কে
জুতাটা কইলা এমন ভাবে বাইরামো চিনস নি আমারে, তে আমার সটাই দেখিতা।
না তোমার না তো বলার কথা কইছি।
ও বলটা তো সটাইতে, বল তো সটাইবার জিনিস হই, কিন্তু আমি দোয়া করতেছি আল্লাহর দ্বারা এই সময় যাতে আমার না এ, আমি যাতে বল না হই, যাতে আমার সটাই না লাগে। অহন তুই যে আমার মারে বিয়া করতে, আমার মা তোর কুস্তা কইছে।
এই ভিডিও তো এই ভিডিও তো কয় খালি কয় বিয়া কর বিয়া কর।
পৃথিবী তো পৃথিবীর বুকে যত দাদি নাতি আছে সব নাতির দাদি কইব, নাতি রে তুই একটা বিয়া কর, আমি শেষ বেলা তোর বউডারে দেখা যায়, আমার নাত বউডারে দেখা যায়। এর লাগে বিটির করে বিয়া করতে, বিটি কইছে বিটির করতে,
এই ভিডিও দ্বারা শীতের দিন ঘুমাইলে যে উম লাগে।
এর লাগে বিয়া করতে।
ই
ও গাদা, আমার মা তোর দাদি লাগে না?
ই
পৃথিবীর বুকে দাদি নাতির মনে একটা সম্পর্ক, যখন দাদি আর নাতি একখানো ঘুমা, যে নাতি ফরসাব কইরা দে, ই ফরসাব দাদি ঘুমা, শুকনা জায়গাত নাতিরে রাখে, এর লাগে নাতি রুম লাগে।
বাবা এদিন আছে না নি ঘুমাইছি নি তোমার মার দ্বারে আর দিছি তোমার মার উপরে মুতিয়া।
হ্যাঁ কুস্তা কইছে,
ই না কুস্তা কইছে না খাইলে কইছে দূর আলা দূর আলা।
ওইটা মজা কইরা কইছে, ওইটাও ভালোবাসা, ওইটাও দাদি নাতির ভালোবাসা। এই যে এই বকা যে দিছে না, আইসা দিছে আলা আলা কইছে, এটা দাদি নাতির ভালোবাসা।
ই আমিও দাদিরে ভালোবাসি, I love you.
তোর দাদি শুনলে খুশি হইলো, আমি খুশি হইছি না। অনুন দাদিরে বালা লাগার বালা পাওয়া বিয়া শাদি এক জিনিস না। তোরে আমি দশ গ্রাম দশটা মেয়ে খুঁজছে একটা মেয়ে বিয়া করামু, যা।
তে দশ গ্রাম দশটা দিকে একটা করে করে তো দশটা দিকে দশটি করাই ভাই।
ঠিক গাদার গরুর গাদা। দশ গ্রামে দশটা দেখলে দশটা বিয়া দিলে তোর দ্বারে দশ গ্রামে দশটা। ওই কারণে দেখুন আমরা ভিতরে বালা খারাপ মানুষ আছে না, বালা খারাপ যাচাই করণের লাগে দেখুন যারা তোর লগে মিলে, তোর লাম্বার লগে মিলে, তোর খালারের লগে মিলে, ওইটারে বিয়া করাম হের লাগে দশ গ্রামে দশটা দেখুন।
ই বাবা তে ও তো বালা খারাপ দিকা কি তুই আমরা কি বেশি বালা নিতিয়া?
অন্ড তুই কইতে নিতে আমরা যে বালা না এটা কইতে,
হ্যাঁ কইতাম না
এটা যদি খস আমরা বালা না জীবন আর বিয়ার মুখ দেখুন লাগতো না। তুই কইবে মানছে রে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা, সবাই কই আটবে, তাহলে একটা বিয়া করতারবে তুই। আর যদি খস আমার আব্বা সুদ খা ঘুষ খা, জীবনে কোনো বেটার ফুরি বিয়া দিত না তোর দ্বারে।
কি কিতা কইতাম?
কইবে আমার আব্বা সালাম ছাড়া কথা শোনা, নামাজ ছাড়া ভাত খানা, আয়
কিতা কইতাম? সালাম সারা কথা কো না, ই নমাজ সারা বাদ কথা নমাজ পড়তে তো করে খবর খবর পালাইছে।
নামাজ ছাড়া ভাত খানা, ধর এটা কোন যেত না, আমার ঘর আছে
হ্যাঁ ও না তোমার তো আবার খবর
খর নাই। এখন যদি খস মানছে রে আমার আব্বা নামাজ পড়তে পড়তে খর ফালাই দিছে, দেখবো তোর আব্বার মাথার তো খর নাই, তার মানে তুই মিছা কথা কইছস।
তে এক কাম করো ফাইতলে তুই কুদুর খালি লাগাইলাও হেন।
আল্লাহ তুই যে বাবা কুম্বলা সালা হইবে রে। আচ্ছা তুই খালি হলি কুস্তা লাগতো না, তুই খালি মানুষের উত্তরই হইবে আমার আব্বা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, আমিও ভালো মানুষ।
এ তুমি খালি আমার আকল নাই, আমার আকল নাই, তোমার আকল আছে নি?
মা আমার এখন নাই কে রে?
তে কৌসান দেখি তোমার যে আকল আছে দিকা লই কৌসান আত্মিটা বড় না বৈশটা আকলটা বড়?
ও গাদা বড় তো আত্মি দৌ বড় হইছে আকল আকল আয় কেমনে
হ্যাঁ আকল না আত্মি বড়? দেখো আত্মি কতখান বড় দেখছি না, আর আকলটা লতখান ছোট লতখান ছোট।
আমি তোর একটা জিনিস বুঝাই, আত্মি যে একটা সীমাবদ্ধ করে একটা সাইজ, আর আকল দিয়া মানুষ যারা আকল বালা এ পুরা পৃথিবী ঘুরতারে, পুরা পৃথিবীর যে কোনো জায়গা চলতারে। আর তোর যদি আকল না থাকে তোর এই গ্রামের ভিতরে হবে ব্যাপারটার বাচ্চার একটা লাত দে, বালা একটা সার দোকানে গেলে তোর বইবার লেগে দিত না, রাস্তাতে আইতে গেলে বোলা ভান্তি ইল যাইব যদি আকল না থাকে। আর যদি আকল
ও আমার আমার দিন তোর বুলা ইটাইছে, আমার বলে আকল নাই।
কেরে কিতা করছিলি তুই? তাই আসলে তো তোর আকল নাই। তোর যদি আকল থাকতো তুই আমার মারে বিয়া করার কথা কইতে, তোর যদি আকল থাকতো তুই কি বিয়ার কথা নিজে নিজে আমার মুখে কইলে? ওখানে তো কথা বাদ, বিয়া করতুই কনফার্ম।
ও বিয়া করতাম
তে বিয়া করলে একটা চাকরি লাগবো, চাকরি আছে তোর? কোনো কাম কাজ করস?
ই না
তে কাম কাজ করস না বউ ফালবে কেমনে?
বউ ভালতাম কিতা, বউ কিতা আত্মি নিতে ভালো লাগবো?
বউ খাইতো না।
ও খাইব, তুমি খাওয়াইবাই
না আমি তো এমন বিপদে পড়ছি, তোমার মতো ফুলা অত বড় করছি ফালতে ফালতে তোমার খাওয়াই অত বড় বানাইছি, তুমি আর বেটির ফুরি আনবা বিয়া কইরা বেটিরও বড় করতাম আমি, আমি যে একটা বিপদে পড়ছি। যাও তখন একটা শর্তে দিলে তুই বিয়া করতে পারবে, শর্তে রাজি নিয়ে এখন।
কি শর্ত কিতা আবার?
শর্ত হইলো তুই একটা চাকরি করবে, চাকরি করার পরে ভুললা মাসের বেতন না ভাই তোরে বিয়া করা মোরাজি।
ই তে হইল তে দেও।
তাহলে সবাই খ তলে একটা চাকরি দেখতো, এনে কতলা মানুষ দেখছিস নি?
ই
সবাই খ তলে একটা চাকরি দেখতো।
দেখো এর আগে আমার লাগে সারি দেখতে আমার বাপ লাগে।
এ বাবা তোকে রে কাদার গরুর কাদা বাপ তো আমি লাগি। একটা কাম দশজন করলে তাড়াতাড়ি হয় না একজন করলে তাড়াতাড়ি হয়?
একজনে করলে তাড়াতাড়ি হয়।
এর লাগে তো এবার ফলাইল দেয়া, এর লাগে আকল ছাড়া কথা কো। দশজন করলে তাড়াতাড়ি হয়, একজনে করলে তো একজনে করবো, আর দশজনে করলে তাড়াতাড়ি হইব। মানে আমি তো তোর বাপ হই, আমি যদি একলা একলা তোর বউ তো খাই, বউ তো খাইতে তো খাইতে যাইব আরো পাঁচ বছর, পাঁচ বছর পরে বিয়া করন লাগবো। আর এরা সবাই মিললা যদি তুখা একটা চাকরি তুখা সবাই মিললা, তুই সপ্তাহখানেকের ভিতরে চাকরিটা পাই লইবে। চাকরিটা হইলে একটা মাস কষ্ট মষ্ট করে চাকরিটা কইরিয়া বেতন রুটি বিয়া করে লেবে।
এবারে জিগাইব তোমার জামাই কি তোর জামাই সারি করে।
একদম মস্তানি মস্তানি বাপ থাকবো তোর।
ও কি দেয়া
দেখো তোর একটা চাকরি দেখতো
কইতাম তে কেমনে কইতাম?
আয় কেমনে কইতে এটাও যদি আমি শিখাই দেওয়ার লাগে বিয়ার কেরা উঠে কেরে কোন কেমনে কই?
ই
আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরি কইরা ফইলা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম। খ
বললা জানি কিতা কইছ?
আচ্ছা আমার রাগটা উঠতেছে, এরপর কন্ট্রোল করে রাখতেছি, দিন শেষে তুই তো আমার ফুট। আবার কই আপনারা সবাই আমার লাগে একটা চাকরি দিক কইন, আমি চাকরিটা কইরা ফইলা মাসের বেতনটা উঠায় বিয়া করতাম।
ই
খ
ওই আমার বাবা যেটা কইছি তা ওই।
আমার বাড়িতে বাইরে গাদার করে গাদা, তোরা যদি আমার বাড়ির সীমানাত না দেখি যা বাইরে,
ও আব্বা,
লাটটা মারো আমার আব্বাই বে। আ আ করামু বিয়া।
না না তুমি মারবা আবার মারবা।
মারতাম না, মারতাম না।